কি আমাদের পাড়া আমাদের সমাধান বলে প্রায় চুরাশি হাজার বুথে এই আমাদের পাড়া আমাদের সমাধান হলো, যেখানে প্রত্যেক বুথের জন্য দশ লক্ষ টাকা করে খরচা করা হলো। তিন চার দিন আগে আমি হুদুমডাঙ্গা ক্যাম্পের সামনে যে ব্রিজটা আছে ওই দিক দিয়ে গেছিলাম। তো এক টোটো চালক দাদাভাইয়ের সাথে দেখা হয়েছিল। সো দাদাটা আমাকে বলল যে ভাই, নিমাই মোড় থেকে এই যে ক্যাম্পের রাস্তাটা এতটা খারাপ যে প্রায়ই এখানে তিন চাকার যান মানে টোটো পাল্টি খায়। ঠিক এই জায়গাটার কথা বলছিল। তো সেদিন সন্ধ্যা হয়ে গেছিল, তাই আসতে পারিনি। আজকে এদিকে আসছিলাম প্যাসেঞ্জার নিয়ে, তো মাঝখানে দুদিন আসিনি। আজকে প্যাসেঞ্জার নিয়ে আসছিলাম ওই হচ্ছে চৈতুর মোড়। তো চৈতুর মোড় থেকে এখানে পাশেই, তাই ভাবলাম ওই দাদাটার কথা মনে পড়লো, তো ওই জায়গাটায় যাই, দেখে আসি। এসে দেখলাম, এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থায় আছে। এই হচ্ছে রাস্তা, মানে নিমাই মোড় থেকে ওই ব্রিজ পর্যন্ত, হুদুমডাঙ্গা ক্যাম্পের সামনে যে ব্রিজ ওই পর্যন্ত এই রাস্তাটার এই অবস্থা, যেখানে প্রায় কিন্তু তিন চাকার যান বা টোটো এখানে পাল্টি খায়। তো কথা হচ্ছে এই রাস্তাটা দীর্ঘদিন ধরে আমি কিন্তু আমি দেখেছি, আমি এই রাস্তা দিয়ে দীর্ঘদিন যাতায়াত করেছি, অভিজ্ঞতা আছে আমার। এই রাস্তা যতদিন ধরে আমি দেখেছি, বলবো না পাঁচ বছর, সাত বছর, দশ বছর, কতদিন হলো, দীর্ঘদিন হলো, আমি অনেক বছর ধরে দেখছি। তখন থেকে কিন্তু এই রাস্তার কন্ডিশন এরকমই, মানে এই এর থেকে মানে ভালো ছিল, এখন আরো খারাপ হয়ে যাচ্ছে। মানে যত দিন যাচ্ছে তত বেশি এটা খারাপ হয়ে যাচ্ছে। এই যে টোটো যাচ্ছে দেখুন।
হুম, কতটা নিয়েছে?
তো এই হচ্ছে রাস্তার কন্ডিশন। যে দাদাটা আমাকে বলছিল, সব থেকে লেটেস্ট কাণ্ড হচ্ছে সেই দাদাটা টোটোতে করে উন্নয়নের পাঁচালি বুথে বুথে, মানে অঞ্চলে অঞ্চলে ওই উন্নয়নের পাঁচালি মাইকিং করে বেড়ায়। একটা উন্নয়নের পাঁচালি আপনাদের গ্রামে গ্রামে ঘুরছে দেখবেন টোটোতে করে মাইকিং করে। যে দাদা আমাকে বলছিল, সেই দাদা আবার ওই উন্নয়নের পাঁচালি মাইকিং করে বেড়ায়। তো এই যে রাস্তাটা এসে দেখলাম, তো সেদিন আমার কথাটা শুনে হাসি পেয়েছিল দাদার মুখ থেকে। তো যাকগে, দাদা অবশ্যই অবশ্যই হাসি পাওয়ার কথা নয়, দাদা পয়সা পায় সেখানে, তাই সেখানে কাজ করে, সেটা তার কাজের। কিন্তু সে পয়সা পায় তাই কাজ করে, সে উন্নয়নের পাঁচালি হোক বা একটা বস্তা টোটোতে করে নিয়ে যাওয়া হোক, যেটাই হোক না কেন সেটা কাজ, তার বিনিময়ে টাকা পায়, সেটা আলাদা ব্যাপার। সেই দাদা আমাকে বললো তাইকে যে ভাই, এই নিমাই মোড় থেকে এই রাস্তাটা এমন অবস্থা যে প্রত্যেক দিন ওখানে টোটো পাল্টি খায়, ওটা একটু তুমি ভিডিও তুলে ধরো। তো সেদিন আসতে পারিনি, আজকে আসলাম, এই ভিডিওটা আজকে করলাম। কথা হচ্ছে কিছুদিন আগে এই জুলাই মাসে হবে, কি আমাদেরপাড়াআমাদেরসমাধান বলে প্রায় চুরাশি হাজার বুথে এই আমাদেরপাড়াআমাদেরসমাধান হলো, যেখানে প্রত্যেক বুথের জন্য দশ লক্ষ টাকা করে খরচা করা হলো আমাদেরপাড়াআমাদেরসমাধানে। মানে ওই বুথের কি কি উন্নয়নে, কোথায় কি হবে, কোন জায়গায় উন্নয়নের দরকার, এরকম পারপাসে এক একটা বুথের জন্য দশ লক্ষ টাকা করে খরচা করা হলো। তো এই জায়গাটা কি সেই ওই আমাদেরপাড়াআমাদেরসমাধানের মধ্যে পড়েনি, না আমাদেরপাড়াআমাদেরসমাধান আদৌ হয়নি? এই বিষয়টা নিয়ে আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই রাস্তাটা অবশ্যই একটু দেখবেন কি কারণে হচ্ছে না, দীর্ঘদিন ধরে এই অবস্থা, যেখানে প্রত্যেক দিন যানবাহন পাল্টি খাচ্ছে, এরকম একটা অবস্থা। অবশ্যই এই বিষয়টা দেখবেন। ওই যে টোটো আসতেছে, দেখবেন কিভাবে একটা টোটো এই রাস্তায় পার হয়, কিভাবে পাসিং হয়। আর অবশ্যই বলবো যে এইসব যেরকম অবস্থা হয়ে আছে প্রত্যেক জায়গায়, প্রত্যেক বুথে, প্রত্যেক গ্রামে, প্রত্যেক অঞ্চলে, এই নিয়ে আওয়াজ তোলার কণ্ঠ, বিরোধী কণ্ঠ আমাদের নজরে নেই। তাই আমরা যুবরা এই মেখলিগঞ্জ মহকুমায় একটা বিরোধী কণ্ঠ হয়ে ওঠার চেষ্টা করছি। YouthForce বলে একটা মিশন আমরা শুরু করেছি। আপনারা যদি এই মিশন YouthForce-এ যোগদান দিয়ে এই যে কণ্ঠটাকে আরও জোরালো করতে চান, তাহলে নিচে কমেন্ট বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক আছে, সেটা ফিল আপ করে দেবেন। আমরা যোগাযোগ করে নেব আপনাদের সাথে। আমরা একত্রিত হয়ে এই মেখলিগঞ্জ মহকুমায় এই দুর্নীতির বিরুদ্ধে, এইসব কি বলবো, এইসব অনুন্নয়নের বিরুদ্ধে একসাথে জোরালো কণ্ঠ হয়ে আওয়াজ তুলি। আপনাকে YouthForce-এ স্বাগতম। আপনি আসুন YouthForce-এ, গুগল ফর্মটি ফিল আপ করুন এবং আমাদের টিমের সাথে যুক্ত হয়ে যান, যেন আমরা একত্রিত হয়ে জোরালোভাবে এই সব বিষয়ে আওয়াজ তুলতে পারি।